হিন্দু ধর্মশাস্ত্রে উল্লিখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও, যার ফলে জীবনের একাধিক সমস্যার সমাধান হতে পারে। তবে মন্ত্র পাঠের নির্দিষ্ট সময় ও পদ্ধতি রয়েছে। কিছু কিছু মন্ত্র সকালে জপ করা উচিত, আবার কিছু মন্ত্র সারাদিন ধরে জপ করা যায়। অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যা সন্ধ্যা ও রাতে জপ করতে পারেন। এখানে এমনই কিছু মন্ত্র সম্পর্কে জানানো হল যা রাতে জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। এর ফলে ব্যক্তি অবসাদমুক্ত হয়, অনিদ্রা দূর হয় এবং জীবনে উন্নতি করতে পারে। ঘুমাতে যাওয়ার আগে কোন কোন মন্ত্র জপ করবেন দেখে নিন। এক, হর হর মুকুন্দে। শত্রুরা আপনার জীবনে সমস্যা সৃষ্টি করে থাকলে তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য এই মন্ত্রটি জপ করতে পারেন। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে হর হর মুকুন্দে মন্ত্র জপ করুন। এর ফলে সমস্ত কষ্ট দূর হবে। দুই, ওম সাতানামা। অবসাদের কারণে ঘুম আসে না বা রাতে ভয় পেয়ে উঠে যান, তা না হলে ঘুমানোর আগে এই সহজ মন্ত্রটি জপ করে নিন। এর ফল মস্তিষ্কের শিরাগুলি স্বস্তি পাবে ও দুশ্চিন্তা মুক্ত হবে। এই মন্ত্র অনিদ্রা থেকে মুক্তি দিতে পারে। তিন, অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সোমং জনার্দনম হোসং নারায়ণং কৃষ্ণং জপতে দুঃস প্রশান্তয়। মানসিক ও শারীরিক কষ্টের কারণে ঘুমে ব্যাঘাত ঘটলে প্রতিদিন রাতে উপরোক্ত মন্ত্রটি জপ করুন। এর ফলে সমস্ত দুঃখ দূর হয় এবং স্বস্তিতে ঘুমাতে পারবেন। চার, ওম ভূর্ভুব শক ততসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্র প্রচণ্ড শক্তিশালী। এটি সমস্ত দুঃস্বপ্নের প্রভাব নষ্ট করতে পারে। ঘুমানোর আগে এই মন্ত্র জপ করলে দুঃস্বপ্ন আসে না। পাঁচ, অচ্যুতানন্ত গোবিন্দ নামোচ্চারণ ভেষজাত নশ্যন্তি সকলা রোগা সত্যম সত্যম বদামহম। অনিদ্রার সমস্যা থেকে মুক্তি দেয় এই মন্ত্র। এর ফলে রাতে স্বস্তিতে ঘুমাতে পারবেন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ছয়, সাবর মন্ত্র। বজরংবলীর সাবর মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্র জপ করলে ব্যক্তিকে কখনও বাধার মুখে পড়তে হয় না। তবে সাবর মন্ত্র জপের কিছু নিয়ম রয়েছে যা মেনে চলা উচিত। সাত, অঙ্গসঙ্গ বাহেগুরু। রাতে ঘুমাতে যাওয়ার আগে এই মন্ত্র জপ করলে সমস্ত ভয় দূর হয়ে যায়, মন শান্ত হয় এবং মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।